গাজী ওড়না হাউস আনারকলি সুপার মার্কেটের নিচতলা থেকে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব কিছু ওড়নার কালেকশন। খুব প্রিটি প্রিটি ওড়না। আমার আমি আসলে হিজাব খুঁজতে এসে অনেক নতুন নতুন কিছু ওড়না আমার চোখে পড়েছে। আমি জানি না আপনাদের কাছে নতুন পুরনো মিলিয়ে হয়তো আজকের কালেকশন। তো আজকে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে জর্জেটের, ও আরেকটা কথা প্রথমেই বলে নিচ্ছি, ভাইয়া বললো যে ডিসকাউন্টে হোলসেল প্রাইসেও দিয়ে দিবে, তো সেজন্য ভিডিওটি করা। এই যে এখানে সিকোয়েন্সের দেখুন কিছু জর্জেট ফ্যাব্রিক্সের উপর ওড়না রয়েছে। এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এগুলো ফাইভ হান্ড্রেড, এগুলো ফোর ফিফটি। হ্যাঁ, ওগুলো গর্জিয়াস
আচ্ছা, ফাইভ হান্ড্রেড করে, এগুলো হচ্ছে ফোর ফিফটি করে। আমি হচ্ছে সমস্ত দোকানের কালেকশন একটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আর নেক্সট টাইম যদি আপনারা অনুরোধ করেন তাহলে হয়তো আপনাদের কমেন্ট যাচাই করে আমি হচ্ছে পুরোপুরি পুরোপুরি ডিটেলসে আমি পরে পরবর্তী টাইমে ভিডিও করব। যাই হোক, এখানে আছে হচ্ছে গিয়ে আরি ওয়ার্কের ওড়না। আর এই ওড়নাগুলোকে যেন কি বলে ভাইয়া, চান্দেরি সিল্ক নাকি?
চান্দেরি সিল্ক বলতে পারে, ডিজিটাল বলতে পারেন।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের এই ওড়নাগুলো, এগুলো কিন্তু পুরো আড়াই হাত। আচ্ছা, আমি একটু এই সাইডে যাই, যেটা আমার ভিউয়ার্সের যেগুলো সাধারণত দেখতে চাই, এগুলো হচ্ছে গিয়ে তিনশো টাকা করে ভাইয়া।
হ্যাঁ,
এগুলো এই ওড়নাগুলো খুব কমফোর্টেবল এবং পার্টি হিজাবগুলো পার্টি হিজাব হিসেবে আপনারা ইউজ করতে পারেন, অনলি থ্রি হান্ড্রেড টাকা করে। আর এগুলো হচ্ছে গিয়ে কটন ফ্যাব্রিক্সের উপর প্রিন্টের ওড়না।
ওটাও কটন অন কালার।
এটা অনেক বড়, এটা কি, এটাও কটন?
হ্যাঁ, কটন অন কালার। হ্যাঁ,
আচ্ছা, একদম প্লেন বা সলিডের ভেতরে আপনারা যদি চান, এই যে কটনের মধ্যে খুব সুন্দর কালারগুলো, আমি একদম র ভিডিওটি আপলোড করে দিব, কোনো ধরনের এডিটিং না, যে কোনো কালার আপনারা এখান থেকে নিতে পারেন। এগুলো প্রাইস কত পড়বে ভাইয়া?
থ্রি হান্ড্রেড করে, প্রিন্টেরগুলো থ্রি ফিফটি করে, এগুলো থ্রি ফিফটি, এগুলো three
Three hundred, three fifty, three fifty, three fifty.
Three fifty.
আচ্ছা, সো আপনাদের পরিচিত অপরিচিত নতুন পুরনো মিলিয়ে কিন্তু আজকের এই কালেকশন। এখানে দেখুন খুব মাল্টি কালার, এগুলো কি ফ্যাব্রিক্স ভাইয়া?
এটাও তসর আর কি, গ্লিটার করা আর কি, তসর টাইপের আর কি, চান্দেরির গ্লিটার আর কি, রোটারি করা।
আচ্ছা, যেই চান্দেরি বা তসর সিল্ক আমরা চিনে থাকি সেটার উপরেই গ্লিটারি কাজ করা। দেখুন কি সুন্দর করে একটা মাল্টি ওয়ার্কের চুনরি।
এটাও ডিসকাউন্টে থ্রি ফিফটি। হ্যাঁ
এটাও, এটা এগুলো কি, এগুলো তো ওড়না তাই না?
হ্যাঁ, ওটা ফোর হান্ড্রেডের মাল ছিল, ডিসকাউন্টে থ্রি ফিফটি। হ্যাঁ,
আচ্ছা, ফোর হান্ড্রেড এর প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি থ্রি ফিফটি টাকা, মানে থ্রি হান্ড্রেড ফিফটি টাকা করে। এখানে সিকোয়েন্স ওয়ার্কের কিছু প্রিন্টের মধ্যে রয়েছে। অর্গেঞ্জের ভেতরে অনেক ধরনের দোপাট্টা কালেকশন আমি এখন ইদানিং প্রত্যেকটা শপেই দেখতে পাই। যাই হোক, এরপর উপরে উপরে আপনারা যদি মাল্টি কালার সফট কোঠার ভেতরে চান, সে কোঠার আরেকটা জিনিস হচ্ছে নিচের সাইড গুলোতে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা।
কোটা,
এই যে দেখুন, এখন তো বলবেন যে আপু, হ্যাঁ আপু খুলে দেখান নাই কেন?
কোটার ভিডিওটা এটা করেন আপু, কোটার ভিডিও এটা করেন।
খুলে আমি পরে দেখাবো। আসলে আমি নিজের জন্য এটা পুরোটাই কোঠা।
এটা হলো পুরোটাই কোটা। হ্যাঁ,
হ্যাঁ, যখন কি কেউ বলে ডিসকাউন্টে দিবে তখন আসলে ভিডিও করতেও ভালো লাগে। যাই হোক, এই যে কোঠাগুলো কত বললেন ভাইয়া?
থ্রি ফিফটি, সব থ্রি ফিফটি।
থ্রি ফিফটি করে। দেখুন কালেকশন গুলো।
এটা দেখুন মাল্টি কালার, যে কোনো যে কোনো ড্রেসের সাথে খুব সুন্দরভাবে আপনারা ক্যারি করতে পারবেন। এগুলো থ্রি ফিফটি করে অনলি। এছাড়া রয়েছে নেটের, আর এগুলো হচ্ছে ক্যাপ, তাই না? এগুলো ক্যাপ। আর হোয়াইট কালারের মধ্যেও যদি কিছু চান, আমি ওখানে দেখলাম যে হোয়াইট কালারের মধ্যে, মানে এই একটা শপের ভেতরে আপনারা, ও আরেকটা কথা হচ্ছে শিফনের উপর যে সলিড, ওগুলো তো পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, পাওয়া যাবে, ওগুলো
আচ্ছা আচ্ছা, প্লেন ওড়নাও যদি চান তাহলে এই একটা দোকানে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি কোথায় আপনারা পাবেন। সেটি হচ্ছে গাজী ওড়না হাউস, আনারকলি সুপার মার্কেটে একানব্বই নম্বর দোকানে।